আর এই মহিমান্বিত রাত সম্পর্কে তুমি কতখানি জানো? ক্ষমতার এই রাত, এটা হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ।
আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সকলকে আন্তরিক সালাম ও প্রেম প্রতি ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করছি। আমরা ধারাবাহিকভাবে ভিডিও দিচ্ছি যে রমজান মাসের যে শেষ দশক আছে, সেই শেষ দশকের বিশেষ ফজিলত সম্পর্কে, তার গুণত্ব সম্পর্কে, তার মাহাত্ম্য সম্পর্কে বিশেষভাবে আমরা আপনাদের কাছে ভিডিওগুলি তুলে ধরছি একটাই কারণে, যেন আপনারা বেশি বেশি এই ভিডিওগুলি দেখে অনুপ্রেরণা পেয়ে বেশি বেশি আমল করতে পারেন। এটা একটা আমাদের উদ্দেশ্য, তাছাড়া আদার্স কোনো উদ্দেশ্য নয়। আজকে আমরা যে ভিডিওটি দেখতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে লাইলাতুল কদরের গুণাবলী, লাইলাতুল কদরের ফজিলত। আজকে যে আপনার দিন যে যে রাত্রি হতে চলেছে সাতাশে রাত্রি, রমজান মাসে যে সাতাশে রাত্রির ফজিলত, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওর মধ্যে। তা আমি ভিডিওটি বেশি লম্বা না করে বা বেশি কথা না বলে ভিডিওটি এখনই শুরু করতে চাচ্ছি। আপনারা ভিডিওটি কমপ্লিট শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখুন, যে সম্পূর্ণ একটা নলেজ নিয়ে যান। এবং আজকে যে সাতাশে রাত্রি, এই সাতাশে রাত্রিতে কি লাইলাতুল কদরটি হয়ে থাকে, বা যে হাজার মাস বা তিরাশি বছর চার মাসের যে সব, সেটা কি পাওয়া যায় এই লাইলাতুল কদরে? বা এই লাইলাতুল কদরে অ্যাকচুয়ালি বলতে কি বুঝি, লাইলাতুল কদর জিনিসটা কি, এই সম্পর্কে বিস্তারিত আমাদের এই গোটা পৃথিবীর মধ্যে জনপ্রিয় শায়েখ বা ডক্টর জাকির নায়েকের মুখ থেকে আমরা এই কথাগুলি শুনবো। কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি।
ডক্টর জাকির, আরও একবার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনাকে আজকের অনুষ্ঠানে আমি প্রথমে অনুরোধ করব ডক্টর জাকির, যদি আপনি প্রথমে আমাদের সংজ্ঞাটা বলেন, এতে করে উপকৃত হবেন আমাদের দর্শকরা আর আমি নিজেও, যে এই লাইলাতুল কদর শব্দটার অর্থ আসলে কি আর মুসলিমদের কাছে এটার গুরুত্ব কতখানি।
জি জি
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
আমরাও জানতে চাইছি। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, মাশাআল্লাহ ভালো লাগবে।
আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি।
লাইলাতুল কদর শব্দের মানে, লাইল মানে রাত, কদর মানে বিধান বা ক্ষমতা বা অনেক শ্রদ্ধা অথবা রাজকীয়। তাহলে লাইলাতুল কদরের মানে হচ্ছে ক্ষমতার রাত অথবা বিধান দেওয়ার রাত অথবা রাজকীয় রাত অথবা অনেক শ্রদ্ধার রাত। আর লাইলাতুল কদরের গুণের কথা যদি বলতে হয়, এটা যে রমজান মাসের শ্রেষ্ঠ রাত শুধু তাই নয়, সারা বছরের মধ্যে এটা হচ্ছে শ্রেষ্ঠ রাত।
জি জি
এই রাতে পবিত্র কোরআন অবতীর্ণ হয়েছিল।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, সূরা কদর অধ্যায় নম্বর সাতানব্বই আয়াত এক থেকে পাঁচ,
মন দিয়ে শুনুন, ভুল বুঝবেন না, সঠিকটা নেবেন।
ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইজনি রাব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর।
যার মানে হচ্ছে নিশ্চয়ই আমি অবতীর্ণ করেছি এই বাণী পবিত্র কোরআন ক্ষমতার এই রাতে, বিধান দেওয়ার এই রাতে। আর এই মহিমান্বিত রাত সম্পর্কে তুমি কতখানি জানো? ক্ষমতার এই রাত এটা হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ। এই রাতে ফেরেশতাগণ এবং রূহ তারা তাদের প্রতিপালকের অনুমতিক্রমে অবতীর্ণ হয় প্রত্যেক কাজে।
সুবহানাল্লাহ,
শান্তি বজায় থাকে সকাল পর্যন্ত। তাহলে কোরআনের এই আয়াত থেকে আমরা জানতে পারি যে এই রাত লাইলাতুল কদর, ক্ষমতার রাত, বিধান দেওয়ার রাত, এটা সারা বছরের মধ্যে শ্রেষ্ঠ রাত। আর এই রাতেই পবিত্র কোরআন নাজিল হয়েছিল। আরও বলা হয়েছে এই ক্ষমতার রাত রাজকীয়, অনেক শ্রদ্ধার, মহিমান্বিত। যদি এই রাতে কোনো ভালো কাজ করেন সেটা হাজার মাসের কাজের চেয়ে অনেক বেশি ভালো কাজ হবে। এখন হাজার মাসকে বারো দিয়ে ভাগ করেন, সেটা হবে তিরাশি বছরেরও বেশি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এটা মানুষের গড়পড়তা আয়ুর চেয়েও বেশি সময়।
বেশক
যদি আল্লাহর ইবাদত করেন এই একটা রাতে, সেটা আপনার সারা জীবনের ইবাদতের চেয়ে ভালো। এছাড়াও বলা হয়েছে যে এই রাতে ফেরেশতাগণ এবং রূহ পৃথিবীতে নেমে আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুমতিক্রমে, আর এই রাতে শান্তি বজায় থাকে সকাল পর্যন্ত। এছাড়াও পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে সূরা দুখান অধ্যায় নম্বর চুয়াল্লিশ আয়াত তিন ও চার যে আমি তো এই পবিত্র কোরআন অবতীর্ণ করেছি এক আশীর্বাদের রজনীতে, আর শয়তান সম্পর্কে সতর্ক করেছি। আর এই রজনীতে সকল বিষয় স্থির করা হয়। আর এই রাত লাইলাতুল কদর। কদর এর আরেকটা মানে পরিমাপ। এটা আছে পবিত্র কোরআনে সূরা কামার অধ্যায় নম্বর চুয়ান্ন আয়াত নম্বর উনপঞ্চাশ, নিশ্চয়ই আমি প্রত্যেক জিনিস সৃষ্টি করেছি নির্ধারিত অনুপাত এবং পরিমাপে। তাহলে কদর এটা হচ্ছে অনেকটা তাকদীরের মতো, এটা বিধান দেওয়ার রাত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবতীর্ণ করেন বিধান বা তাকদীর, যে সারা বছর ধরে কি কি ঘটবে এই লাইলাতুল কদর থেকে পরের লাইলাতুল কদর পর্যন্ত। এই কারণে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা হচ্ছে সহিহ বুখারীতে খণ্ড নম্বর তিন, book of superiority of লাইলাতুল কদর, হাদিস নম্বর দুই হাজার চোদ্দ, যদি কেউ নামাজ পড়ে কদরের রাতে ইমানের সাথে আল্লাহর পুরস্কার লাভের আশায়, তার অতীতের সব গুনাহ ক্ষমা করা হবে। এই হচ্ছে কদরের রাত্রির গুণ এবং মহত্ব।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
অবশ্যই এটা খুব সুন্দর রাত। আমি দোয়া করছি আমরা সবাই যেন এবছরে এই রাতের সন্ধান পাই ইনশাআল্লাহ, এবারের পবিত্র রমজান মাসে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক বন্ধু ও শ্রোতা মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা ভিডিওটি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখেছেন। আপনারা দেখলেন ডক্টর জাকির নায়েকের মুখ থেকে শুনলেন যে লাইলাতুল কদর কাকে বলে, লাইলাতুল কদরটির অর্থ কি এবং লাইলাতুল কদরের ফজিলত, লাইলাতুল কদর যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা কি বেনিফিট পাবো, কি লাভ হবে আমাদের, এবং লাইলাতুল কদরে আমরা কি আমল করলে লাভ হবে, এই সম্পর্কে দুটো ভিডিও অলরেডি আমাদের এই চ্যানেলে আপলোড করা আছে। আপনারা এখানে অথবা এখানে এই দুই দিকে দুটো ভিডিও পেয়ে যাবেন, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। দেখলেই আপনাদের কি হবে, নলেজটা আরও বেশি বাড়বে এবং আপনাদের ইবাদত করতে অনুপ্রাণিত করবে এবং ইবাদত করতে মনোযোগী করে তুলবে। তাই আমি আপনাদেরকে বলবো এই ডক্টর জাকির নায়েকের এই ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। আর কোনো কিছু যদি জানার থাকে, ইনকোয়ারি করার থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে প্রথম যদি ভিজিট করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দিবেন যদি পছন্দ হয়। আদার্স যদি মনে করেন চ্যানেল দরকার নাই, আমার প্রয়োজন নাই, তাহলে সাবস্ক্রাইব করা এবং নোটিফিকেশন বেল বাজানোর কোনো প্রয়োজন নাই। তাই আমি বলবো যে ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। অন্য মা, ভাই, বোন বা আদার্স যারা আছে তাদেরকে এই ভিডিওটি শেয়ার করা আপনারও একটা কর্তব্য। আমি যেমন ভিডিওটি বানাচ্ছি শুধু আমারই একটা কর্তব্য না, আপনারও একটা কর্তব্য যে ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তাই এই ভিডিওটিতে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আ বারাকাতুহু।